এটাতে কোনো ইঞ্জিন নাই। এটার দাম হচ্ছে এক কোটি পঁচিশ লাখ টাকা। আসলে এটা আমাদের নিউলি লঞ্চ করা একটা মডেল। এটার দাম হচ্ছে এক কোটি পঁচিশ লাখ টাকা। এটা হচ্ছে আপনার কনভার্টেবল টু সিটার, আমাদের একটা স্পোর্টস সেগমেন্টের গাড়ি বলতে পারেন এটা। এটা কমপ্লিটলি ইলেকট্রিক একটা গাড়ি। এই গাড়ির টোটাল কালার আমরা এখন আমাদের অ্যাভেলেবল আছে হচ্ছে yellow colour, grey colour, red colour and beige colour. এটাতে কোনো ইঞ্জিন নাই, এটা হচ্ছে ডুয়েল মোটর আছে, দুইটা মোটর আছে এই গাড়িতে, আর ব্যাটারি আছে, এটাই। এটাতে কোনো ইঞ্জিন নাই, এটা কমপ্লিটলি ইলেকট্রিক। এটার হর্স পাওয়ার হচ্ছে থ্রি সেভেন্টি ফাইভ আর নিউটন মিটার টর্ক হচ্ছে seven hundred and twenty five. সব ধরনের রাস্তায় চলতে পারবে। বাংলাদেশের যত স্পোর্টস সেগমেন্টের যতগুলো গাড়ি আছে সবগুলো গাড়িতে যেই গ্রাউন্ড ক্লিয়ারেন্স থাকে, ইভেন ওগুলোর থেকে এটার একটু বেশি। এটা হচ্ছে hundred and five. So sports সেগমেন্টের গাড়ি ইউজুয়ালি একটু গ্রাউন্ড ক্লিয়ারেন্স কম থাকে, বাট এটাতে হান্ড্রেড অ্যান্ড ফাইভ আছে। সো অন্য অন্য কম্পারেটিভ টু আদার মডেল এই সেগমেন্টের এটাতে একটু বেশিই আছে। এটার কমপ্লিট কন্ট্রোল হচ্ছে এই রিমোটে। সো আমরা রিমোট দিয়ে লেফটের ডোর অন করতে পারবো, রাইটের ডোর অন করতে পারবো, ব্যাকডালা অন করতে পারবো, তারপর হচ্ছে গাড়িটাও আনলক করতে পারবো। সো আনলক করার জন্য আমরা জাস্ট এই বাটনটাতে প্রেস করব। ধরেন ডোর ওপেন করার সময় এখানে কেউ থাকলো বা এখানে কোনো একটা অবস্টেকল আছে, এটা অটোমেটিকলি ওইখানেই স্টপ হয়ে যাবে, এটা আর অন হবে না। So here we go. গাড়িতে কিন্তু কোনো সাউন্ড নাই, যেহেতু ইলেকট্রিক গাড়ি, এটা অলরেডি স্টার্ট হয়ে গেছে। এখন আপনি জাস্ট ড্রাইভিং মোডে দিয়ে ড্রাইভ করতে পারবেন। এই হুডটা আপনি চাইলে কনভার্ট করে ক্লোজ করে দিতে পারবেন যদি বৃষ্টি থাকে। ডোর লক আনলকের যদি কোনো সেটিংস এর আপনার দরকার হয়, আপনি ডোর কতটুকু পরিমাণ উপরে উঠাতে চাচ্ছেন, কতটুকু পরিমাণ নিচে নামাতে চাচ্ছেন, লাইক এখানে দেওয়া আছে সেভেন্টি ফাইভ পার্সেন্ট পর্যন্ত। আপনি যদি এটা হান্ড্রেড পার্সেন্ট করে দেন সেক্ষেত্রে এটা আরো উপরে উঠবে। লাইক এতক্ষণ কিন্তু সেভেন্টি এইট পার্সেন্ট ছিল, এখন যদি আমি হান্ড্রেড পার্সেন্ট করে দিই এটা একদম উপর পর্যন্ত উঠে গেছে। এসির পাওয়ার কিভাবে কন্ট্রোল করবেন, ডিরেক্টলি এখানে প্রেস করবেন, এসির পাওয়ার কন্ট্রোল করতে পারবেন, ফ্যান কন্ট্রোল করতে পারবেন। ইমার্জেন্সি লাইটসগুলো এখানে দেওয়া আছে। থ্রি সিক্সটি ডিগ্রি ক্যামেরাটা ডিরেক্টলি আপনি এখান থেকে অন করতে পারবেন। আরেকটা ইন্টারেস্টিং জিনিস হচ্ছে এই গাড়িটাতে কিন্তু বোজের সাউন্ড সিস্টেম দেওয়া আছে। যারা গাড়ি ভালোবাসে তাদের আমার মনে হয় যে সাইবারস্টার সম্পর্কে বলার কিছু নাই, তারা এক দেখাই এটা পছন্দ করবে। আর যারা স্পোর্টস সেগমেন্টের গাড়ি বা টু সিটার গাড়ি বা কনভার্টেবল গাড়ি যারা পছন্দ করে, you can just go for it. সবাই সবাই এটা পছন্দ করবে, সবাই এটা একটা পছন্দের গাড়ি। এটার লুকস, এটার ফিচার, এটার build quality all are just top notch. আমার কাছে তো পার্সোনালি অনেক ভালো লাগে। ডেফিনেটলি আমাদের এমজি শোরুমে আসেন, আমাদের গাড়িটা দেখেন, টেস্ট ড্রাইভ নেন।
যদি আপনাদের ভালো লাগে, just book it and grab your one.